দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে খাবার খাচ্ছে কবুতর তার বাচ্চা খাই দেয়, কেননা মেয়েদের ঠিক আছে কিনা অবশ্যই দেখতে হবে। বর্তমান সময়ে কিন্তু গুল্লার ব্যাপক চাহিদা, যদি সেটা কোয়ালিটিফুল কবুতর হয়। কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পিয়ারটাই দেখেন, আবার নরে কিন্তু যে মারতাছে, মাত্র এক হাজার টাকা, আটশো করে দেন যান।
যান আটশো,
হেভি হেভি কোয়ালিটির খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর দেখাইতেছি। একশো টাকা না দুইশো টাকা, এক হাজার, সাতাইশশো, দুইশো কম পঁচিশশো।
যান এক হাজার টাকা, যান দুইশো কম একদম,
এই দামে সবাই দেয়, পঁচিশশো টাকায় সবাই দেয়। যদি আলম ভাইয়ের সাহস থাকে আরো দুইশো টাকা কমিয়ে দিয়ে দেয়, দেয় দুইশো না তিনশো কম।
আরো তিনশো কম ভাই।
বন্ধুরা আমি একটা পেয়ার দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার আইসবার কালারের মধ্যে আছেন, এটা হচ্ছে নর। আর বিশেষ করে দেখেন মাদিরাও দেখেন, যাদের মাদি লাগে বন্ধুরা, দুইটা মাদি আছে আজকে পানির দামে। নর মাদির চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সেম টু সেম। ভাই জোড়াটা কত? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে খাবার খাচ্ছে কবুতর তার বাচ্চাকে। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করব সবারই প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি ভাই। ভালো লাগতেছে আপনার কবুতরগুলো দেখে। আচ্ছা কত জোড়া আছে?
আজকে ভাই কবুতর আছে ভাই আশি জোড়া।
আশি জোড়া।
জি,
আচ্ছা কবুতর আছে, দামটা কেমন দিবেন?
দামটা ভাই একদম সীমিত ভাই।
একদম সীমিত।
জি
আজকে কিন্তু অসংখ্য কবুতর লগে ডিম এবং বাচ্চা আছে।
জি ভাই,
আর আপনার এখান থেকে ডেলিভারি প্রসেসটা কেমন?
ডেলিভারি ভাই চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া হয়। যারা কবুতর নেবেন ডেলিভারি নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা টাকা পাঠাই দিবেন। যদি আপনাদের টাকা পাঠাইতে কোনো দ্বিধা দ্বন্দ্ব থাকে তাহলে শফিক ভাইকে ফোন দিবেন।
তো আরেকটা বিষয় হচ্ছে অনেকেই কিন্তু মাঝে মাঝে কমেন্ট করে ভাই ডেলিভারি চার্জটা কত?
ভাই ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ভাই, ঢাকার ভিতরে তিনশো টাকা, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা।
আচ্ছা আপনি তো
হয়তো যারা পাঁচ জোড়া কবুতর নেয় আমরা সার্টিফাই করে তাদের কাছ থেকে দুই একশো টাকা আরও কম নিতে পারি।
তাই না?
ঠিক
আচ্ছা এই তিনশো টাকা ডেলিভারি চার্জের মধ্যেই আপনার কত জোড়া কবুতর একসাথে দেওয়া যায়?
ভাই, একটা কার্টনে যদি আপনি পাঁচ জোড়াও নেন, দশ পিস কবুতর, ওই তিনশো টাকা।
আচ্ছা একটা কার্টনে তো পাঁচ জোড়া দিলে সমস্যা হয় না?
আর এক জোড়া আর একটা সিঙ্গেল কবুতর যদি আপনারা নেন তাহলে ওই মনে করেন যে ওই তিনশো টাকা একই খরচা।
একই খরচ পড়ে, মানে ওরা কার্টন অনুযায়ী সিস্টেমটা করে।
জি ভাই,
তো আমি চাইবো পাঁচ জোড়া না দিয়ে সর্বোচ্চ আপনি তিন জোড়া দিয়েন, তাহলে কবুতরটা রিল্যাক্সে যাবে।
জি ভাই,
আর সারা বাংলাদেশে আপনি বলতেছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা না করে আপনি চারশো টাকা করে দেন যান। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু নির্দ্বিধায় আলম ভাইয়ের কাছে কবুতর নিতে পারবেন, যা যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা চারশো টাকা ভাই।
আর এখানে কোনো কপি মাল সেল করা হয় না, যেটা দেখবেন স্ক্রিনশট পাঠাবেন, ওই পেয়ারটা পেয়ে যাবেন সুনিশ্চিতভাবে। আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা আরেকবার বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
ওকে, তো আমরা ভিডিওতে চলে যাই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, আর চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই আজকের ভিডিও কি দিয়ে শুরু করছেন ভাইয়া?
জি ভাই, ভাই রেসার
রেসার কবুতর দিয়া। দুইটা কি আছে ভাই সাথে?
দুইটা বেবি আছে,
দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ, সেম টু সেম সাইজ, বাচ্চারা খাওয়াইছে কিন্তু সেইভাবে ভাই। তো এখন যেটা বাচ্চার মধ্যে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর রেড রেড চেকটা হচ্ছে নর।
না,
এই চমৎকার পেয়ারটা যারা নিবে দুটো বাচ্চা কি পাবে?
অবশ্যই অবশ্যই ভাই।
বাচ্চা কি ডেলিভারি করা যায়? ওকে, পেয়ারটা কত পড়বে?
পেয়ারটার দাম পড়বে ভাই তেইশশো টাকা।
তেইশশো টাকা, একদম সীমিত রেটে দিবেন, যেহেতু ফার্স্টে পেয়ারটা শুরু করছি বাচ্চা দিয়া, তো একটু কমের মধ্যে দিয়ে দেন আমার বন্ধুদেরকে ভাইয়া।
যান একশো টাকা কম,
একশো টাকা কম হইলো ভাই, তেইশশোর মধ্যে ভাই একটু কমাই দেন, লেভেল করে দিছেন মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে বাচ্চা দুটা সহকারে চমৎকার রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা পেয়ারটা।
যান আরও দুইশো কম। জি ভাই, মাত্র দুই হাজার।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে বন্ধুরা একজোড়া গোল্লা কবুতর রয়েছে ডিম সহকারে। এখানে কিন্তু আমরা গ্যালারিতে নিতে পারছি না বন্ধুরা, দেখেন খুবই চমৎকার তা দিচ্ছে, দুটো ডিম রয়েছে ভাই।
জি জি ভাই,
এটা হচ্ছে আকাশি কালার গোল্লা না ভাই? সাইজও কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর দোনোটা দোনোটা সুইঠাল ভাই।
তো হ্যাঁ দুইটাই চুইটাল। ওকে, তো যেটা ডিমে বসা আছে এটা কি মাদি?
এটা বাদি না,
আর এটা হচ্ছে নর। আমি একটু মাদিটা বন্ধুরা উড়াই দেই, কেননা মাদির ঠিক আছে না অবশ্যই দেখতে হবে। দেখেন আমার মারে, মাই গড, দেখেন মাদির বিগার দেখেন। <laughs> তো যাই হোক, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। তারপরে কত?
তিনশো কম।
তিনশো কম। তারপরে কত ভাই?
যান আরও দুইশো কম।
ধরুন আঠারোশো করে দেন, যান।
লেভেল ভাই,
লেভেল না, লেভেল তো আপনি করছেনই।
যান একশো টাকা সম্মান করলাম একদম।
একশো টাকা, উনিশশো টাকা। আকাশি কালার গুল্লা বন্ধুরা দেখেন একদম কিন্তু সেই লেভেলের, দুটো জমানো ডিমও আছে। যারা পেয়ারটা নেবেন আজকে দাম পড়বে মাত্র উনিশশো টাকা। আকাশি কালার গুল্লা দুটো ডিম সহ নাকি মাত্র উনিশশো টাকা পেয়ারটা।
জি
আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই? কিং কবুতর।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করবে।
এটা কি রানিং কিং ভাই? ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ, একদম হোয়াইট কালার না ভাই? এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা এই যে ডানে যেটা, এটা হচ্ছে যে মাদি।
ডানেরটা কি মাদি আর বামেরটা নর। বন্ধুরা একটু গিয়ারগুলো দেখাবো, গিয়ার কিন্তু লাল এবং কিন্তু আপনার ঠোঁট দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ না ভাই?
জি
তো এই রানিং পিয়ারটা যারা আমার বন্ধুরা নিবে, ছোটো করে যেটা দাম চাই ভাই আমি পঁচিশশো, বেশি বড় হয়ে গেল না ভাই?
পঁচিশশো, যান তিনশো কম, যান আরো দুইশো কম,
তিনশো কম। আরও আছে নাকি ভাই? আরও দুইশো কম, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা ভাই।
খুবই চমৎকার বন্ধুরা, বিগ সাইজের দেখতেই পাচ্ছেন কিং কবুতর, fully running pair, fresh ঠোঁট এবং লাল গিয়ার।
কি
যারা পেয়ারটা নেবেন আজকে অনলি টু থাউজেন্ড নাকি মাত্র দুই হাজার টাকা থাকে পেয়ারটা।
জি
আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ওরো ভাই?
ভাই, এটা রাসগোল্লা।
এক জোড়া রাসগোল্লা দেখতে পাচ্ছি চুইটাল রেড কালারের মধ্যে।
জি হ্যাঁ, রানিং পেয়ার অবশ্যই ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে এক জোড়া রাসগোল্লা রয়েছে। তো বামেরটা সম্ভবত নর ভাইয়া আর ডানেরটা মাদি।
জি
আচ্ছা, এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। তারপর কত ভাই?
দুইশো কম।
দুইশো কম, একুশশো। আরও আছে নাকি ভাইয়া?
যান আরো একশো কম
আরও একশো কম, দুই হাজার। আর দুশো টাকা কম চাই ভাই আমি, যান আপনার কথা থাক আমার কথা থাক, আঠারোশো দেন দেন, আমার ভাই ভাই না, একদম এক রেট বন্ধুরা।
ভাই, যান একদম একদম আঠারোশো টাকা।
খুবই চমৎকার মধ্যে গুল্লা রানিং পিয়ারটা আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, নাকি মাত্র আঠারোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা আজকে এমন কিছু গুল্লা রাজগুলা দেখাবো বন্ধুরা, দেখে কিন্তু আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ বড় ভাই, আসলেও দেখার মতো পিয়ার। তো যাই হোক, এটা তো রানিং পিয়ার না, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন
মাদিরা সমস্ত ডানে আছে মুজাওয়ালা, আর আর বামেরটা হচ্ছে নর না।
নর। জি,
তো দেখাই দিয়ে বন্ধুরা, দুইটা কিন্তু আবার চুইটাল মাশাআল্লাহ কালার। তো এই রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই রানিং পেয়ারটা কোনো ভাই নেই, এটার দাম প্রায় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে। দামাদামি কি চলবে? অপশন আছে।
দুইশো কম।
দুইশো কম, তেইশশো টাকা। আর একটু কমান জানা ভাই, আর একশো কম দেন, একবার লেভেল করে দেন, একদম বাইশশো না, লেভেল করে দেন যান।
যান আরো একশো কম। না একদম বাইশশো ভাই।
কইলাম রে ভাই, দিয়ে দেন, লেভেল দিয়ে দেন।
আচ্ছা যান, সমান সমান
হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। আসলে বর্তমান সময়ে কিন্তু গুল্লার ব্যাপক চাহিদা, যদি সেটা কোয়ালিটি ফুল কবুতর হয়। তো যারা পিয়ারটা নিতে চান ফুললি রানিং পিয়ার, দাম আজকে পঁচিশশো না বাইশশো না, মাত্র দুই হাজার নাকি? মাত্র দুই হাজার টাকা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে গ্রিবাস কবুতর বলা হয়। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করুন।
ডিম বাচ্চা করছে। কালার কিন্তু বন্ধুরা নর্মাদি সেম এবং সেই দেখতে পাচ্ছেন টাইগার কালার ভাই, সেই কিন্তু লাগছে বিয়ারটা।
জি ভাই, জি।
তো পিয়ারটা সম্পূর্ণ তো রানিং না, এটা নর কোনা মাদি কোনা ভাই একটু বলে দিবেন।
এটা এই যে বামে যেটা, এটা নর,
বামেরটা নর, ডানেরটা মাদি। আচ্ছা ওকে, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র ভাই বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। তারপরে কিছু আছে ভাইয়া?
যান আরো দুইশো কম।
আরও দুইশো কম, দুই হাজার টাকা।
যান আরো দুইশো কম, একদম আঠারোশো।
আরও দুইশো কম, আঠারোশো টাকা। আরও একশো টাকা আমি আবদার করলাম, যান সতেরোশো।
যান সতেরোশো একদম।
মাত্র সতেরোশো টাকায় বন্ধুরা আজকে পাকিস্তানি এই কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারো, ফুললি রানিং পিয়ার, মাত্র সতেরোশো টাকা জোড়াটা আজকে থাকবে। আলম ভাই এটা কি দেয় দিয়েছেন ভাই? ও ভাই এটা কি?
এটা বোম্বাই ভাই,
বোম্বাই কবুতর। একটা গোল্লা কবুতর, একটা হচ্ছে বোম্বাই কবুতর।
আকাশি রয়েছে ভাই নর, নর নর
আকাশিটা গোল্লাটা হচ্ছে নর, আচ্ছা, আর বোম্বাইটা হচ্ছে আপনার রেড টাইগার কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি।
মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা, অনেকের কাছে এরকম কালার কিন্তু বোম্বাইয়ের কিন্তু নর থাকে, তারা কিন্তু চাইলে মাদিটা নিতে পারেন, কিংবা কারো কাছে যদি নর থাকে মাদিটা নরটা কিন্তু বাইরের কাছে সেল করতে পারেন নাকি ভাই?
জি
তো যাই হোক, এটা কি ডিম টিম দিছে ভাই?
না, ডিম দিবে ভাই,
না, ডিম দেয় না, ডিম দিবে। তো এখান থেকে যদি কেউ মাদিটা, যেমন বোম্বাইয়ের মাদিটা যদি কেউ নিতে চায়, কত পড়বে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। আটশো করে দেন যান।
যান আটশো টাকা।
বোম্বাইয়ের মাদিটা আটশো টাকা। আর আকাশি কালারের মধ্যে যে গুল্লাটা আছে এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে বারোশো টাকা।
এটা দাম এক হাজার করে দেন যান, এক হাজার।
যান এক হাজার টাকা।
আর যারা জোড়াটা ভাবে নিবে তাদের জন্য কত পড়বে?
জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম আঠারোশো।
হ্যাঁ একদম এক রেট আঠারোশো টাকা।
জি
আপনার এমনি চাওয়া দামই তো ভাই, এক হাজার একশো টাকা, আড়াইশো করুন জানা ভাই, ষোলোশো, ঠিক আছে?
যান একশো টাকা, একশো টাকা সম্মান যান। জি যান ষোলোশো টাকা একদম।
যারা জোড়া পাবে নেবেন মাত্র ষোলোশো টাকা। বড় ভাই এটা কি দিতেছেন বড় ভাই? ভাই কি জুটি আর কি সাইজ রে ভাই, খুবই চমৎকার বন্ধুরা, গোলাপি ঠোঁট গোলাপ জুটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে, একদম কালো মাখরা চোখের মধ্যে বোম্বাই কবুতর ভাই।
জি
এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা এই যে সামনে যেটা, এটা হচ্ছে এটা বামেরটা মাদি,
সামনে তো দুইটাই, ডানে বাম বলেন, বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ জুটি কিন্তু বন্ধুরা দুইটারই কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন পিয়ারটাই দেখেন, আবার নরে কিন্তু যে মারতাছে। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা রানিং পিয়ারটা যারা নিবে ছোটো বেলা দাম চাই ভাইয়া পঁচিশশো, পঁচিশশো টাকায় বোম্বাই আছে ভাই এখন।
পঁচিশশো। ভাই কোয়ালিটি ভালো হইলে দাম বেশি দিয়ে নিতে হবে।
কোয়ালিটি হাজার ভালো থাকি রে ভাই, আপনি কমাই দেন, বেশি কথা কহামু না।
যান আরো তিনশো কম, আরো তিনশো কম, যান আরো দুশো কম, মাত্র দুই হাজার।
তিনশো কম বাইশশো, আরো দুইশো কম দুই হাজার, যার শফিক ভাইয়ের তরফ থেকে আরো দুইশো কম আঠারোশো। কি কোন ভাই, একশো কমাই দিচ্ছেন।
যান একশো টাকা কমাই দিলাম, উনিশশো টাকা একদম।
যাই হোক বন্ধুরা, মাত্র উনিশশো টাকায় একদম big size top quality Bombay fresh টুট। যারা রানিং পিয়ারটা নিতে চান মাত্র উনিশশো টাকা থাকবে, মাত্র উনিশশো। আলম ভাই এটা আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা হচ্ছে চায়না মং।
চায়না মং সিঙ্গেল কবুতর, মাই গড, কি নর না মাদি?
জি নর ভাই,
নর কবুতর। আচ্ছা এই রানিং নটটা কত পড়বে?
রানিং নটটার দাম পড়বে ভাই একদম বারোশো,
একদম বারোশো। একদম দিলেন কে ভাই?
একদম ভাই।
একদম দিলে একটু কমায় দেন।
ভাই আমার কাছে যদি মাদি থাকতো জোড়াটার দাম পড়তো তিন হাজার টাকা।
ওটা ঠিক আছে, তাহলে একদমই যখন দিবেন নটটা একটু কমায় দেন।
যান একশো টাকা,
একশো টাকা না দুইশো টাকা, এক হাজার।
যান এক হাজার টাকা।
হ্যাঁ চাইনিজ মং বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রানিং নর, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই
আমরা এক জোড়া খাকি কবুতর দেখতে পাচ্ছি আমাদের গ্যালারিতে ভাইয়া, রানিং পিয়ার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি, তিন বাচ্চা করানো।
ডানাটা নর দেখাই যায়, বামেরটা মাদি। তো এই খাকি জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
বাকি জোড়ার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আরো কম টম আছে নাকি?
যান আরো দুইশো কম, যান আরো একশো কম, একদম না ভাই একদম একদম বারোশো টাকা।
আরো দুইশো কম তেরোশো, আরো একশো কম বারোশো। ও ভাই লেভেল করুন জানা ভাই, এক হাজার করুন যায় না, যান এগারোশো করে দেন, যার কইছি কইছি।
যান এগারোশো টাকা।
খুবই চমৎকার বন্ধুরা খাকি জোড়াটা রানিং পিয়ার, যারা নেবেন দাম আজকে মাত্র এগারোশো টাকা নাকি?
জি ভাই
মাত্র এগারোশো টাকা। বড় ভাই আমি কিন্তু কিছু দেখি না, আমার বন্ধুরা দেখেন কিনা কমেন্টে জানান। মাশাআল্লাহ হেভি হেভি কোয়ালিটির খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর দেখাইতেছি, কালারটা সবজি কালার মাশাআল্লাহ, আর চোখও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই নর তোমরা এখনই বিট করে দিব ভাই।
জি,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। তারপরে কত ভাই?
যান আরো দুইশো কম।
আরও দুইশো কম দুই হাজার, আরও দুইশো কম আঠারোশো।
যান আরো দুইশো কম। একদম ভাই, একদম আঠারোশো ভাই, একদম আঠারোশো।
ও ভাই আরেকটু কম টম নাই, আরেকটাই দেন না রে ভাই, একদম সতেরোশো করে দেন যান।
না ভাই, একদম আঠারোশো।
না সতেরোশো করে দেন যান, ক্যামেরা তুলবো না।
যান সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো।
যান একদম। জি
হ্যাঁ খুবই চমৎকার বন্ধুরা রেসার, যারা নিতে চান powerful racer fully running pair, দাম আজকে মাত্র সতেরোশো, মাত্র সতেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সবজি কালার রেসারের পরে একজোড়া মিলি মিলিবার কালারের মধ্যে রেসার ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি রানিং ভাই।
আন্ডা বাচ্চা করছে, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই জি।
আচ্ছা এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এটার দাম তো ভাই বাইশশো টাকা,
দাম পড়বে বাইশশো টাকা। তারপরে কত পড়বে?
দুইশো কম।
দুইশো কম দুই হাজার। তারপরে কত পড়বে?
যান ভাই আরো একশো কম,
আরও একশো কম, একশো টাকা দুইশো টাকা দিলে চলবো না, পেয়ারটা একদম সতেরোশো,
উনিশশো টাকা। যান আঠারোশো করে দিলাম, একদম আঠারোশো
আঠারোশো করে দিচ্ছেন মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা ওভার লাইট মিলিবার ফুললি রানিং রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা জোড়াটা। আলম ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই। এটা
আমরা মনে হয় একজোড়া লক্ষা দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং লক্ষা?
জি রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে একদম ফুলের মতো না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। সামনে এটা কি?
এটা বামেরটা হচ্ছে নর,
বামেরটা নর, আর ডানে সামনে চলে আসছে এটা হচ্ছে মাদি।
মাদি।
ওদিকে যাও, ওদিক যাও, ওদিক যাও। এই রানিং পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়ে ভাই আঠারোশো।
এর দাম পড়বে আঠারোশো। তারপরে কত?
তারপরে ভাই একশো কম।
একশো কম সতেরোশো। সতেরোশো টাকা লক্ষা দিলে মানুষকে আমার মারবো না ভাই?
না মারবো কেন ভাই?
মারবো মারবো, একটু কমে দেন ভাই, একটু কমে দেন, দৌড় পনেরোশো করে দেন।
যান আর একশো কম। যান পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই লক্ষা রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া চিলা কবুতর না ভাই?
জি
পায়ের মধ্যে খুব সুন্দর মোজা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কি রানিং চিলা ভাইয়া?
রানিং।
ডানেরটা ন সরি মাদি, আর বামেটা হচ্ছে নর।
জি।
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে সতেরোশো,
এটা দাম পড়বে সতেরোশো টাকা চিলা। তারপরে কত?
দুইশো কম।
দুইশো কম পনেরোশো, আরও একশো কম চোদ্দোশো, একদম তেরোশো করে দেন যান।
যান আর একশো কম, একদম চোদ্দোশো। যান তেরোশো টাকা।
চিলা জোড়াটা ফুললি রানিং পেয়ার মাত্র তেরোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই ছটফট একটা বোম্বাই জোড়া রয়েছে, যার কালার রয়েছে রেড কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই রানিং, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করানো। সমস্ত ডানে যেটা ছটফট বেশি করতে হচ্ছে I cap চোখ, এটা কি নর মাদি?
মাদি
আর পিছনে এটা হচ্ছে নর। সেটা কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার।
এই জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কত? মাত্র পনেরোশো টাকা। আজকে বারোশো করে দিয়ে দেখাই দেন যে আলম ভাইও পারে। হ্যাঁ ভাই কি আত্মা শুরু হয়ে গেছে গো ভাই, দিছেন?
আচ্ছা যান বারোশো টাকা
হ্যাঁ লজ্জা হলো দিও লাগবে বন্ধুরা দেখেন।
ভাই, আরো দুইশো কম, মাত্র এক হাজার।
আরো দুইশো কম এক হাজার। আজকে আলম ভাই কিন্তু রাগ উড়াই দিছি বন্ধুরা, যার কারণে রাগ করে আরো দুইশো টাকা কমিয়ে দিছে। দাম মাত্র এক হাজার টাকায় বোম্বাই বন্ধুরা, রেড কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন জোড়াটা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা আজকে।
বড় ভাই এটা কি ভাই, কি দেখাইতেছেন ভাই এগুলা?
ভাই দোনোটা ভাই কিং, দোনোটা মাদি, দোনোটাই মাদি,
দুটোটাই কি কন্যা গেলা? হ্যাঁ দুটোটাই কিং তো দেখতে পাই, দুইটা দুটা মাদি। কি কন, কালোটাও মাদি, রেড টাইগার ওটাও মাদি।
মাদি
মাই গড, দুটো হচ্ছে কিং এর রানিং মাদি।
রানিং মাদি।
যাদের মাদি লাগে বন্ধুরা, দুটো মাদি আছে আজকে পানির দামে। ভাই কোনটা কত পড়বে?
ভাই যেটা না এটাই পনেরোশো।
যেটা নিবে এটা পনেরোশো, যেটা নিবে এটা বারোশো করে দেন।
জি, আর দুইটা একসাথে নিলে পঁচিশশো।
দুটো একসাথে নিলে পঁচিশশো কেমন হয়? দুটো যদি বারোশো করে যদি হয় চব্বিশশো।
দুইটাই ভাই একটা সিঙ্গেল পনেরোশো,
দৌড় সিঙ্গেল কি কোনটা পনেরোশো, যেটা নিবে এটা বারোশো।
যেটাই যে না
আজকে আজকে অফার চলতেছে আলম ভাইয়ের লব থেকে, যেটা নিবে এটা বারোশো টাকা মাদি কবুতর যান, ঠিক আছে?
ভাই দুইটা একসাথে নিলে যান চব্বিশশো টাকা, চব্বিশশো।
দুটো একসাথে নিলে চব্বিশশো। বুঝছি, আপনি ওই যে লালের মায়ায় পড়ছেন, এটা এক এটা বারোশো টাকা দিতে গেলে ওটা পারতাছে না, পারতাছে তাই না? তো যাই হোক বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। যারা দুইটা নেবেন, দুইটা কিন্তু রানিং মাদি কবুতর সাইজ দেখতেই পাচ্ছেন, দুইটা রানিং মাদি মাত্র চব্বিশশো টাকা আজকে। বড় ভাই এখানে মারামারি করে কে ভাই আমার লগে ভাই, আমি বুঝি না কিছু, খালি মারবার চাই কে ভাই। একদম লাল কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বিগ সাইজের কিং কবুতর রয়েছে। এটা কি রানিং বিয়ার ভাইয়া?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
এই যে ডানেরটা সম্ভবত কি মাদি আর বামেরটা নর।
মাদি।
দেখেন বন্ধুরা চোখ থেকে শুরু করে সেম কালার কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ইউলো নটটাও ইউলো, আর কালারগুলোও দেখতে পাচ্ছেন। এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এজন্যটার দাম পড়বে ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তারপরে কত ভাই?
যান তিনশো কম,
তিনশো কম, সাতাশশো, দুইশো কম, পঁচিশশো।
যান দুইশো কম, একদম।
এই দামে সবাই দেয়, পঁচিশশো টাকায় সবাই দেয়। যদি আলম ভাইয়ের সাহস থাকে আরো দুইশো টাকা কমে দিয়ে দেয়, দেখ দুইশো না তিনশো কম।
আরো তিনশো কম ভাই, তিনশো কম।
আচ্ছা খেপাই দিছি বন্ধুরা পাগলা রে, ঠিক আছে? মাত্র বাইশশো টাকা আজকে। দেখেন কি সাইজের কিং বন্ধুরা, ফুললি রানিং পেয়ার এবং নর্মাদি hundred percent same to same. যারা পেয়ারটা নেবেন আজকে তিন হাজার না সাতাশশো না পঁচিশশো না, মাত্র বাইশশো টাকা থাকবে। তবে কেউ দামাদামি করে লজ্জা করতে দিতে পারবেন না, মাত্র বাইশশো। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। এটা কি রানিং মুম্বাই ভাইয়া?
জি ভাই, জি ভাই।
আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা আলম ভাই?
এটা হচ্ছে যে বা ডানে যেটা, এটা নর,
ডানেরটা এটা হচ্ছে নর, বামেরটা মাদি। একটু দেখাই দেয় বন্ধুরা, খুবই ছটপটা কবুতর দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং বোম্বাই। কত পড়বে এই জোড়াটা?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তারপরে কত?
একশো কম, যান আরো একশো কম, একদম আঠারোশো,
একশো কম। তারপরে কত? আরো একশো কম। তারপরে কত? দৌড় মিয়া ষোলোশো করে দেন পিয়ারটা আজকে।
একদম আঠারোশো ভাই।
আজকে পনেরোশো কোনে রে ভাই, এটা ষোলোশো করে দেন। বিগ সাইজের Bombay red colour running pair সতেরোশো, মাত্র সতেরোশো টাকা জোড়াটা।
যান আরো একশো কমাই দিলাম, যান সতেরোশো টাকা একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রেসার কাকে বলে বন্ধুরা দেখেন, ফিটনেস কাকে বলে মার্শাল্লাহ। বড় ভাই এ তো মাক্সি কালার মধ্যে রেসার ভাই, রিডিং বাচ্চা করছে।
জি ভাই, জি ভাই।
সামনে যেটা আসলে কি নর না মাদি ভাই?
সামনে যেটা এটা হচ্ছে নর,
নর, পিছনেটা মাদি। নর মাদি চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, সেম টু সেম। ভাই জোড়াটা কত পড়বে?
জোড়াটার দাম তারপরে ভাই পঁচিশশো টাকা।
তারপরে কত?
যান তিনশো কম।
তিনশো কম, বাইশশো।
জি ভাই,
বাইশশো টাকায় রেসার দিবে ভাই, আরও কমাই দেন, আর দুই হাজার, আর একটু কমাই দেন যান ভাই, আঠারোশো দিয়ে দেন যান, আর কথা কমু না।
যান আরো দুশো কম, একদম দুই হাজার, একদম দুই হাজার ভাই। যান আঠারোশো, একদম আঠারোশো।
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা খুবই চমৎকার ভালো মানের রেসার বন্ধুরা, ফুললি রানিং পেয়ার, একদম সেই লেভেলের, মাত্র আঠারোশো। দেখেন কিভাবে ডাকাডাকি করে মাশাল্লাহ, খুবই চমৎকারের মধ্যে এক জোড়া। কি ভাই এটা কি কাগজি নাকি?
না ভাই গোল্লা ভাই, দেশীয় গোল্লা।
গুল্লা, this is গুল্লা, দেশি গুল্লা। দুইটা আবার মাশাল্লাহ চুইটাল আছে। তো ডাক্তার সেটের তো মাদি কবুতর না ভাই, এটা নর কয়।
এটা নর,
আচ্ছা রানিং পেয়ার কত পড়বে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর তারপরে কত ভাই?
যান আরো দুইশো কম, তেরোশো,
আরো দুইশো কম, মাত্র তেরোশো। তারপরে কত?
একদম তেরোশো,
সাহস থাকে এক হাজার টাকা দিয়ে দেখে দেন যদি সাহস থাকে।
একদম ভাই তেরোশো।
হ্যাঁ পারলেন না তো, বুঝছি আমি পারবেন না, জান এগারোশো, বারোশো, মাত্র বারোশো টাকায় বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে এই রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
না যান বারোশো।
কি ও ভাই সাদা কালা সাদা কালা কি গানটা তো গেছে গা ভাই, আপনি আবার ঘুরে আনলেন কে গান? হ্যাঁ যাই হোক বন্ধুরা দুইটাই ড্যানিশ দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
এইভাবে জোড়া, জি এইভাবে জোড়া ভাই।
ব্ল্যাকটা কি মাদি আর হোয়াইটটা নর।
ব্ল্যাকটা মাদি, নর নর।
আচ্ছা বন্ধুরা একটু দেখাই দিই পিয়ারটা, পিয়ার বললে ভুল হয় যেহেতু দুইটা দুই কালার, তো পিয়ারই কিন্তু এইভাবে চলতেছে।
জি
তো যা যেটা লাগে আপনারা ভেঙে নিতে পারবেন। তো নটটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, এই যে ঠুটটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো নটটা কত যাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা।
নটটা পুরো পনেরোশো টাকা, দুইশো কমাই দেন যায় না? শুধু যারা নট নেবে তেরোশো করে দেন যান।
আচ্ছা তেরোশো,
অনেক বন্ধু বান্ধব আছে দেখা যায় যে মাদি আছে ভালো একটা নট খুঁজে, তাদের জন্য আজকে ফ্রেশ নটটা দেখতে পাচ্ছেন ট্যাগো বাড়ানো আছে, দাম মাত্র তেরোশো টাকা আজকে। আর মাদিরা দেখতে পাচ্ছেন, মাদিরা কত পড়বে?
এটা পনেরোশো টাকা।
মাদিরা পনেরোশো কেমন হয় ভাই?
যান যান আরও দুইশো কম, তেরোশো।
কোয়ালিটি অ্যাকুরেট না ভাই? আরও দুইশো কম, কত? তেরোশো। আরও একশো কম, বারোশো করে দেন যান, মাত্র বারোশো টাকায় মাদিটা।
যান বারোশো,
তাহলে কি দাঁড়াইলো ভাই? বারোশো পাশাপাশি তেরোশো, পনেরো, পঁচিশশো।
পঁচিশশো।
যারা একসাথে জোড়াটা নেবে তাদের জন্য কত?
যান আরও তিনশো কম, একদম।
আরও তিনশো কম, বাইশশো। ওকে আলম ভাই, এই মুরব্বী রে নামছেন কে ভাই? নতুন নতুন, হ্যাঁ মাশাল্লাহ।
জি ভাই
বন্ধুরা এটা কি কালার ভাই? এটা কি গ্রে কালার নাকি ব্লু বার কালার, কোনটা?
এটা গিরে,
এটা আসলে গ্রে বার বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক এটা কি নর না মাদি?
এটা নর।
নর, রানিং নর।
জি এটার দাম পড়ে পঁচিশশো টাকা
আচ্ছা এটা কত পড়বে? পঁচিশশো টাকা। তারপরে কত?
ভাই, আরও দুইশো কম,
আরো দুইশো কম, কত?
তেইশশো।
তেইশশো। তারপরে কত?
ভাই শৌখিন এটা, একদম বিগ সাইজ।
শৌখিন তো বুঝলামই ভাই, আর একটু কমাই দেন, কত?
যান আরও তিনশো কম, একদম দুই হাজার।
তিনশো কম, কত হইলো? একদম দুই হাজার। যান আরো দুইশো কম, মাত্র আঠারোশো। কি কন দিয়ন যায়?
যান যান আঠারোশো একদম।
মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা শৌখিংয়ের গ্রে বার কালারের মধ্যে আজকে নটটা নিতে পারবো, রানিং নর, মাত্র আঠারোশো টাকার নটটা। এটা কি দিতেছেন ভাই? মুখী না গুল্লা কুন্ডা?
এটা মুখী ভাই।
মুখী কবুতরের একটা মিসমার্কিং আছে না ভাই?
জি এটা দোবাজ ভাই। হ্যাঁ দোনোটা।
দুবাস যা আছে আছে রানিং পেয়ার।
জি জি
তো দুবাসটা কি ডানেরটা মাদি, বামেরটা নর।
মাদি নর।
এই জোড়াটা কত পড়তেছে?
এই জোড়াটার দাম পড়বে ভাই আঠারোশো,
আঠারোশো। তারপরে কত?
তিনশো কম।
তিনশো কম, পনেরোশো।
যান আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা।
এক হাজার দেওয়ান যায়? ধর মিয়া বারোশো টাকা, এক হাজার করে দেন, মাত্র এক হাজার টাকা বন্ধুরা পিয়ারটা, রানিং পিয়ার মাত্র এক হাজার।
যান এক হাজার টাকা যান।
কিছু পিয়ার দেখলে বন্ধুরা যারা কবুতর না পালে তারাও কিন্তু কবুতর পালতে চায়। কেন? এই যে দেখেন বন্ধুরা, আমি একটা পেয়ার দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার আইসবার কালারের মধ্যে একটা ধামাসি জোড়া আছে। দেখেন বন্ধুরা, ঠোঁট দেখেন একদম ছোট লেভেলে দেখতে পাচ্ছেন, আর চোখ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। আর বিশেষ করে দেখেন মাদিটাও দেখেন মাশাআল্লাহ সেম টু সেম। বড় ভাই, আচ্ছা এই পেয়ারটা সম্পূর্ণ রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং।
যারা পেয়ারটা নিবে আজকে ছোটো করে দাম চাই ভাই ধামাসি জোড়াটা ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো,
তারপরে কত পড়বে ভাই?
দুইশো কম, একদম একদম তিন হাজার ভাই, দেওয়া যাবে না।
দুইশো কম, তিন হাজার। আরেকটু আছে ভাই, আর একটু যান, আমি জানি ভালো ভালো কোয়ালিটির কবুতর দাম একটু বেশি থাকে, তো এটা যদি আরেকটু দেন দুশো টাকা ছাড় দেন যান, আড়াইশো টাকা একদম এক রেট বন্ধুরা।
যান দুইশো টাকা কম, একদম
এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র আঠাশশো টাকা থাকবে, একদম থাকবে নাকি মাত্র আঠাশশো টাকা।
একদম।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে গুণে মানে সেরা আরেক জোড়া রেসার বন্ধুরা, একদম অরিজিনাল রেসার। দেখেন বন্ধুরা, আমরা চোখগুলো দেখাই পিয়ারটা, এবং এরা যে স্ট্যান্ড করে দাঁড়াবে এটা দেখলেই কিন্তু মানে মন জুড়ে যায়। একটু দেখাই দিয়ে হচ্ছে মাদি না ভাই, বামেরটা মাদি আর পাশাপাশি ডানেরটা হচ্ছে নর। আর আমি যদি আপনাদেরকে একই ফ্রেমে একসাথে দেখাই, এই যে দেখেন পিয়ারটা মাশাল্লাহ। ভাই এই রানিং পিয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
রানিং পেয়ারটার দাম পড়বে ভাই একদম ছাব্বিশশো,
কত? একদম ছাব্বিশশো টাকা। তারপরে কত ভাই?
একদম।
একদম কত?
যান একশো কম,
একশো হইল না ভাই, আর একটু কমাই দেন যান, আর দুইশো কম কত?
যান আরো দুইশো কম, তেইশশো,
তেইশশো টাকা। যান একবার লেভেল দুই হাজার একদম না, জানা একটু কমে দেন ভাই, একশো কম বাইশশো।
একদম একদম ভাই তেইশশো। যান আর একশো কম, বাইশশো একদম।
আসলে বন্ধুরা ভালো কবুতর কেউ কম দামে দিতে পারবে না, এটা জগতের রীতি, আপনিও দিতে পারবেন না। দেখেন এই যে দেখেন মাশাল্লাহ, যারা নিতে চান পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো অরিজিনাল রেসার, দাম পড়বে আজকে মাত্র একদম দুই হাজার দুইশো। এক জোড়া গুল্লা কবুতর রয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ভাই, এটা কি রানিং গুল্লা ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করানো, এটা মাদি মাদি
এটা কি ডানের ডানেরটা এটা কি নর? এটা মাদি। আর এই যে not not ছটপটা না।
জি, মাত্র ভাই পনেরোশো।
আচ্ছা জোড়া কেমন দাম চাচ্ছেন? মাত্র পনেরোশো। তারপরে কত?
যান দুইশো কম,
আজকে দুইশো কম, মাত্র তেরোশো।
যান আরো একশো কম, মাত্র ভাই বারোশো টাকা একদম, একদম বারোশো।
পারলে এক হাজার টাকা দিয়ে দেখে দেন যান, বারোশো টাকা একদম, এগারোশো করে দেন যান, এগারোশো করে দেন যান, যান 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 যান।
আচ্ছা যান এগারোশো।
হ্যাঁ এগারোশো টাকায় বন্ধুরা এই রানিং গুলো জোড়াটা ফুললি রানিং, মাত্র এগারোশো টাকা জোড়াটা আজকে। বড় ভাই এটা কি দিয়েছেন বড় ভাই? খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া গুল্লা, এটা কি রানিং গুল্লা?
জি ভাই রানিং
সামনেটা মনে হয় মাদি, পিছনেরটা নর।
নর
নটটা কিন্তু সে একটা নর ভাই, আমি একটু দেখাই দেয় বন্ধুরা, যারা নটটা ভেঙে নিতে চায় কি দেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই।
এই দেখেন বন্ধুরা নটটা মাশাআল্লাহ ভাই, এই নটটা কত পড়বে?
এই নটটার দাম পড়বে ভাই এক হাজার টাকা,
নটটা এক হাজার টাকা। আর জোড়াটা কত পড়বে?
জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। তারপরে কত পড়বে?
দুইশো টাকা কম,
দুশো টাকা কম, আরও দুশো টাকা কম দিয়ে দেন যান, সতেরোশো না ষোলোশো করে দেন যান।
যান একশো কম, সতেরোশো একদম।
জোড়াটা যারা নেবে মাত্র ষোলোশো।
আচ্ছা ষোলোশো টাকা একদম।
ওকে।